তুমি হিন্দু না মুসলমান?
মুসলিম।
আরেকবার কও বিসমিল্লাহ, একবার কও সুবাহান আল্লাহ।
বিসমিল্লাহ। সুবাহান আল্লাহ।
সুবাহান আল্লাহ কইলে ক্ষতি না লাভ?
লাভ আছে, বরকত আছে।
না রাগ করলা?
না।
তোমার আমি পাঁচটা কথা কমু, কথা পাঁচটা যদি তোমার সাথে আমার সাথে মিলা যায়, মিথ্যা কথা কবি না, সত্য হইলে সত্য কবি, মিথ্যা হইলে মিথ্যা কবি, ঠিক আছে তো? আরেকবার ক সুবাহান আল্লাহ, একবার ক বিসমিল্লাহ।
সুবাহান আল্লাহ। বিসমিল্লাহ।
আটটা দে। তোর নাম কি?
জান্নাত।
জান্নাত। বিসমিল্লাহ কয়ে তোর নামের উপরে একটা ফু দে। মন থেকে দিছত?
হ।
কি কয়ে দিছিলি? বিসমিল্লাহ কইছ তো? এই লাগবে কি লাগ, চোখে মুখে লাগ, আমি পাগল। এই মেয়েটার কিছু মনের কথা বলে দেবো, কথাগুলো যদি সত্য হয় আল্লাহ সাক্ষী, মাটি সাক্ষী। এই আমি যদি মিথ্যা কথা টাউডারি বাটপারি করে যদি তোর কাছে 10-20টা টাকা নিয়ে খাই, এই আমি কথা দিয়ে গেলাম বাড়িতে যাওয়ার আগে জানি আল্লাহ পাক আমার মৃত্যু দেয়। কথাটা কয় ঠিক নেবে ঠিক?
ঠিক।
একবার ক বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তোরে তিনটা কথা পাঁচটা কথা কবার চাইছি, তোরে তিনটা কথা পর্যন্ত কমু, আর দুইটা কথা তোর পরে কইতে হইব, ঠিক আছে? কারো কাছে শেয়ার করবি না।
ঠিক আছে।
তুই এমন একটা ব্যক্তি, তোর জীবনে 10 থেকে 12টা প্রেম করছত, একটা প্রেমও তোর টিকে নাই। 2-4 মাস ব্যবহার করিয়া কথাবার্তা বইলা তোর প্রেম ভালোবাসা গভীর হইয়া পলাইয়া যায়। কথা ঠিক না বে ঠিক?
ঠিক।
একবার কর সুবহান আল্লাহ।
সুবাহান আল্লাহ।
এইটা যদি আমি ভালো করে দেই তোর উপকার হবো না খারাপ হবো?
উপকার হবে
তাহলে উপকারের অবদান তো দিতে হয়।
অবশ্যই।
আরেকটা কথা বলে দিতে যাই, তুই এমন একটা ব্যক্তি, তোরা যদি কেউ বলে আয় রে, তার পিছেই যাই রে, গেলে পরে তোর অনেক ক্ষতি হয়, লস হয়, তারপরও তুই এখানে যাস। কথা ঠিক না বে ঠিক?
ঠিক।
তোর নাম কি আরেকবার ক?
জান্নাত।
জান্নাত। তুই এমন একটা মেয়ে, বাড়ির সবাই একদিকে, তুই একদিকে। যদি বলস এটা করমু এটাই করস, যদি করস এটা করমু না ওইটা করস না, এক সাইড যদি তোর নষ্ট হয়ে ভাঙ্গা পড়ে যায়, তারপরে তুই এই কাজটা করার জন্য চেষ্টা করস। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
তোর প্রচুর রাগ, রাগ বেশি তোর।
ঠিক।
তোর বাড়ির সবাই একদিকে, তুই কিন্তু একদিকে, তারপরও তোর সাথে কেউ পায় না। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
হ্যাঁ, তুই কিছুদিন আগে তুই এমন একটা ছেলের সাথে যাইয়া কোনাবাড়ি ব্রিজের নিচে ধরা খাইছিলি, তোরে অনেক মানুষে অপমান অবস্থা করছে। কথা ঠিক না বে ঠিক?
ঠিক।
হ্যাঁ না মিশা কথা কইতেছ? আমার কাছে কি এগুলো আগে পিছিয়ে কইছিলি?
না।
একবার কর সুবহান আল্লাহ। এই পাগলে তোর একটা জিনিস দিয়ে যাব, জিনিসটা যদি তোর উপকার হয়, ভালো লাগে, তুই আমারে 5000 টাকা দিতে পারবি?
সুবাহান আল্লাহ। পারবো।
হ্যাঁ, জোরে ক।
পারবো। পারবো।
ক আল্লাহ সাক্ষী, মাটি সাক্ষী, এই পাগলারে আমি খাস দিলে সৎ জ্ঞানে 5000 টাকা দেব, নিয়ে যাবো গা, আল্লাহ যেন ওর ভালো করে।
আল্লাহ সাক্ষী, মাটি সাক্ষী, এই পাগলারে আমি খাস দিলে সৎ জ্ঞানে 5000 টাকা দেব, নিয়ে যাবো গা। আল্লাহ যেন ওর ভালো করে।
জিনিসটা দেওয়ার আগে তোর কাছে টাকাটা বিসমিল্লাহ করার আগে আগে বাইর কর।
বাইর কর। এই জিনিস দিয়ে দিয়ে যাবো, কারো কাছে তুই শেয়ার করবি না, কারো কাছে বলবি না, বললে তোর এই জিনিসটা ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমি পাগল বলছি, সবার এই তো জিনিস দেই না, তারপরে তোর একটা জিনিস দেওয়া যায়। এই আমি যে জিনিসটা দিয়ে গেলাম, এই জিনিসটা তুই কারোর সাথে শেয়ার করবি না, কারো বলবি না। যদি ভালো হয় তুই মসজিদে 5টা বন্দি কিনে দিতে পারবি?
পারবো।
একবার ক সুবহান আল্লাহ, আরেকবার ক বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ। বিসমিল্লাহ।
টাকাটা যদি দিছত মন থেকে দিছত, কোনো দাবি আছে? হ্যাঁ, পিছন দিকে তাকাবি না, ডাইরেক্ট চলে যাবি, ঠিক আছে?
না। ঠিক আছে।
যা বিসমিল্লাহ। আর এই জিনিস যে তোরা দিছি কারো দেখাবি না, কারো বলবি না, দিলে কিন্তু তোর ক্ষতি হবো।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যা।